টানা চা চা খেতে চলে আসছি। আমি চা খাওয়ার আগে ওই পাঁপড় খাচ্ছিলাম, পাঁপড়, তারপরে কি জানো আরও কি কি ঋতু, চিপস, এগুলো খাচ্ছিলাম।
চিপস।
ও মা, আমি পাঁপড় খেতে গিয়ে আমি গলা বাধা নিছি। আমার মার করছি, মা আমার একটু জল দাও, জল দাও। আমার মা আমার কথা শোনে না। পরে
না, তারপরে করছে কি, উনি আগে এমনি জল না দিয়ে উনি আগে করছে কি ফ্রিজের থেকে জল বের করে তারপরে দেবে, ঠান্ডার সাথে গরম মিশিয়ে তারপরে দেবে। তার ভিতর তো মানুষ একটা মারা যাবে।
মারাই যেতে পারে। তারপরে ঋতু বলছে কি যে আগে নিজের মেয়েরে বাঁচাবে কিনা তার আগে উনি ফ্রিজে আসছে জল আনতে, মানে আগে ফ্রিজে জল দেওয়ার ঠান্ডা করতে পারে। বাইরে ভাই আগে তো জল দিবি, আগে তো খাবো, তা না করে আগে দাও একখান দাও।
খাবা না? আমি খাবো।
আহ কি বিশ্রী, একটুখানি চিনি দিস নেই।
ও দিমা চা আর একটা নিয়ে দিবা, তুমি গরম
আমার মা আজকে আমার মেরেই ফেলতে গেছিল। বাবা ঢং চা নাকি মতো খাতে যাচ্ছে। সব চা খেয়ে নি, একটু ভালো হয়নি আজকে। ঋতু বানাইছে না চা?
বড্ড অপমান।
ঋতু ঋতু রাগে ফায়ার হয়ে যাচ্ছে। ঋতু আজকে চা বানাইছে, ভালো বলিনি তাই ভালো হয়েছে।
আমি যে ভালোর জন্য দিছি চার ভিতরে চিনি নাই তা তো বলবে না।
ও বাবা, আমি চাতে চিনি খাই না, আমি একটু চাতে চিনি কম খাই। কিন্তু পিউ কি বলছে, তুমি নাকি খাও না?
খাই দিচ্ছি,
খাই।
ফেলাই দিচ্ছি, তুমি বললে যে ফেলাই দাও, খাইয়ে
চা খেয়ে নি।
নেই
আছে টিনু ওদিকে বলছে আছে।
খাও।